কখন দিন দাঁড়ায় আছি, প্রতিদিন এরকম লেট করে। ইস,
কেলে
ইস, সেটা কোনো কথা, ভয় পাইছি তো।
সামান্য পিছন থেকে এসে ভয় দেখাইলাম, তাই যে ভয় খাইলি। তাহলে যে সময় তোমার বাড়ির সামনে দি তোমার সেই ভাঙা কেদো কেদো রাস্তা দিয়ে কেদো খুঁজতি খুঁজতি খুঁজতি
আমাদের ওখানে কেদই তো হয় না, মিথ্যা বলে কিছু জন্য।
হয়, হালকা হয়। তো সেই সময় তোমার বাড়ির রন্দি জাতি জাতি তোর মাথায় পাগড়ি পরি, একটা পাঞ্জাবি পরি, মানে ওই মুকুটটা ওকে রাত শোনো, যখন মাথায় পাগড়ি নিয়ে লাল পাঞ্জাবি পরি তোমার বাড়ির সামনে যাবো না, সেখান তো তাহলে জান তোমার ধুপ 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 করবে নি।
না, আমি ওই আশাতেই আছি, বুঝছো?
শোনো, আমি যাবো কেমন করে জানো? জানো ওই দিক দিয়ে কেদো, তাহলে আমার যাওয়া লাগবে হচ্ছে পাঞ্জাবি টাঞ্জাবি পরি, ভাবতেছি আগে বালু ফেলা নেবো, শ্বশুর বালু ফেলা দেন, বালু টালু ফেলা দিয়ে পরে উপর দিয়ে চলে গেলাম।
কিভাবে?
কিন্তু আমি যাবো হচ্ছে মাথায় পাগড়ি পরে তো আমি বর সেজে যাব রে তোমার বাড়ি, আলতা রাঙা পাই শোনো গো মেয়ে, অঙ্গে জড়াবে তুমি বধুর শাড়ি, বাজবে সানাই নাচবে সবাই, বাজবে সানাই নাচবে সবাই, বিয়ে হয়ে যাবে রে দুজনারই।
মাথায় পাগড়ি পরে বন্ধু তুমি বর সেজে যাবে রে আমার বাড়ি।
আহা।
মাথায় পাগড়ি পরে বন্ধু তুমি বর সেজে যাবে রে আমার বাড়ি। বাজবে সানাই নাচবে সবাই, বাজবে সানাই নাচবে সবাই, বিয়ে হয়ে যাবে রে দুজন নারী।
আরে মাথায় পাগড়ি পরে বন্ধু আমি বর সেজে যাব রে তোমার বাড়ি।
শোনো, বিয়ের পরে যখন আমি বধূ সেজে যাবো, আমার না জানি কত লজ্জা লাগবে, তাই না?
হ্যাঁ। লজ্জা তো লাগবেই পাগল, সব মেয়ে ঘরে লজ্জা লাগে। কিন্তু শোন আমি কই, শোনো,
হ্যাঁ।
বিয়ের পরে বাসর ঘরে তুমি আমি মিলব দুজন।
চোখে চোখে লজ্জা মেখে কত কথা বলবো তখন।
আর বিয়ের পরে বাসর ঘরে তুমি আমি মিলব দুজন।
চোখে চোখে লজ্জা মেখে কত কথা বলবো তখন।
পৃথিবীর কোলাহল যাবে রে থেমে,
জীবনের গল্পটা সাজাবো প্রেমে,
স্বপ্নের আকাশে দেব পারি। আরে মাথায় পাগড়ি পরে বন্ধু তুমি বর সেজে যাব রে আমার বাড়ি। আলতা পাই শোনো গো মেয়ে, অঙ্গে জড়াবে তুমি বধূর শাড়ি। বাজবে সানাই নাচবে সবাই, বাজবে সানাই নাচবে সবাই, বিয়ে হয়ে যাবে রে দুজনারি। মাথায় পাগড়ি পরে বন্ধু তুমি বর সেজে যাবে রে আমার বাড়ি। আলতা রাঙা পায় শোনো গো মেয়ে, অঙ্গে জড়াবে তুমি বধূর শাড়ি। শোনো, ওই তোমার বাড়িতে কে তোমার এত পায়ে যদি কে তোমার বাড়িতে যাও, তোমার মুছি দেওয়া লাগবে না। আমি কে করে বিয়ে করে পারবো না। কি কই তা কার বিল তাহলে যাও।
শোনো, আমার মন কি জানো চায় তোমাকে সামনে দেখলে মনে হয় যে আমি যেন নতুন জীবন ফিরে পেলাম, জানো।
কি? কি চায়? সত্যি কয় চাপা দিচ্ছ না তো?
সত্যি তুমি বোঝো না,
হালকা কম বুঝি, মাথায় প্রবলেম।
বোঝাই দিচ্ছি, শোনো শোনো, বুঝবা তো? বোঝাই দিব। বলে মন পেলাম এখন আমি এক নতুন জীবন। বলে মন পেলাম এখন আমি যেন নতুন জীবন। কি
বাইক বলে বললাম তো আবার আমার মিউজিক হ্যাঁ।
অ্যাকশন।
শোনো, তোমার বাড়ি কে তোমার তো খুঁজে গেলে আমার যাওয়ার নাই, কে তোমার খুঁজে
বনে মন পেলাম এখন আমি যেন নতুন জীবন,
হৃদয় ভরে নতুন করে ভালোবাসা করবো গ্রহণ।
তুমি আছো এ মনের মধ্যেখানি,
তুমি ছাড়া জীবনের নেই তো মানে,
এক মন এক প্রাণ দুজনারি।
আরে মাথায় পাগড়ি পরে এই তো আমি বর সেজে যাবো রে তোমার বাড়ি, আলতা রাঙা পায়ে শোনো গো মেয়ে, অঙ্গে জড়াবে তুমি বধূর শাড়ি, বাজবে সানাই নাচবে সবাই, বাজবে সানাই নাচবে সবাই, বিয়ে হয়ে যাবে রে দুজনারি। আরে মাথায় পাগড়ি পরে
বন্ধু তুমি বর সেজে যাবে রে আমার বাড়ি, মাথায় পাগড়ি পরে বন্ধু তুমি বর সেজে যাবে রে আমার বাড়ি।
বাজবে সানাই নাচবে সবাই, বাজবে সানাই নাচবে সবাই, বিয়ে হয়ে যাবে রে দুজনারি। আরে মাথায় পাগড়ি পরে বন্ধু তুমি বর সেজে যাবো রে তোমার বাড়ি রে, মাথায় পাগড়ি পরে এই তো আমি বর সেজে যাবো রে তোমার বাড়ি। শোনো, আবার যখন যাবো না ভয় টয় খাবে না না তো?
ভয় খাইলে তো তোমার সাথে আসতাম না।
হ্যাঁ, তাহলে আমার কাম কি এখন? ওই জায়গা বালু ফেলাই না, লও বালু ফেলা আছে।